এই ভিডিওটা ছাড়তে রাত হবে, বাট কোনো কিছু করার নেই। আজকে আমি ভীষণ ব্যস্ত ছিলাম সারাদিন, যার কারণে ভিডিও দেখলাম। আর কন্ট্রোভার্সি ভিডিও, এরকম কন্ট্রোভার্সি সব দেখতে হবে, তারপর তো কন্টেন্ট করব। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ছোটবেলায় কারোর বাড়িতে সম্বন্ধ ফম্বন্ধ দেখতে আসলে, আশেপাশে যেসব মেয়ে আছে তো তাদের বাড়িতে সম্বন্ধ ফম্বন্ধ দেখতে আসলে পাড়ার মা কাকিমারা বা আমরাও অবশ্যই কি বলছে, সম্বন্ধ দেখতে এসে কি বলছে, আচ্ছা বিয়েটা কি ঠিকঠাক হয়ে গেল, তার মানে নিমন্ত্রণ পাবো, তার মানে নাচানাচি করার পড়াশোনায় ফাঁকি দেওয়ার কি আরেকটা সুযোগ পাবো। তো সেরকমই একটা গান, মানে আমি এত আমরা এত বদ ছিলাম, বিশেষ করে আমি এত বদ ছিলাম যে কারো বাড়িতে সম্বন্ধ দেখতে যখন যেত আমরা দাঁড়িয়ে থাকতাম ছাদের থেকে, জানলার ফাঁক ফুকুর থেকে। ঠিক যখন পাত্র পক্ষ ঘটক নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে বা মেয়ের বাড়ি থেকে সম্বন্ধ দেখে আসছে, ঠিক সেই সময় ইচ্ছা করে শুনিয়ে শুনিয়ে এই গানটা করব। নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সে করলাম বিয়া, মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, তাই তো জীবনের দারুণ একটা পোলা রে, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে। হ্যাঁ, এটা হচ্ছে দেশের গান। এরকম গান করতাম, আর ছেলের বাড়ির লোক কেউ আবার এরকম গটগট করে তাকাতো, আবার কেউ হাসতো। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে দেশের লোক আইসে, দেশের একটা গান দিয়া ভিডিওটারে শুরু করলাম। বুঝতে পেরেছো? এই ভিডিওটা ভাবতাছি বাঙাল ভাষায় কথা কমু, কারণ দেশের লোক আইসে পিকনিক করতে গিয়া। আচ্ছা, পিকনিকে গেছে কারা? গেছে গিয়া তিন খান বুড়ি, এক বুড়ি যে কিনা লুঙ্গি বুড়ি গো, লুঙ্গি বুড়ি। এই লুঙ্গি বুড়ির খুব তো জানো মেশিনে তেল ঘষাঘষি খুব অভ্যাস। এই লুঙ্গি বুড়ি কিছুদিন আগে চিটপটাং হইয়া গেছিল, যাকে সুস্থ হয়েছে। লুঙ্গি বুড়ি আবার কেমন ঠুইসা আমাদের কথা কইতাছে শোনো, কয় এরপরে কি হবে জানি না, কি আবার হবে, তুই বাড়ি যাবি নয় সিট পটাং করে হসপিটালে যাবি, এই তো হবে তোর সাথে। যাই হোক, তিন বুড়ি গেছে, এক বুড়ি তো কইয়েই দিল তার মধ্যে, আর যারা কিনা আমাদের অ্যান্টি ভিউয়ার্স তারাও আইতে পারে, এখনো সময় আছে। কেন রে আমরা নিমন্ত্রণ ছাড়া নিমন্ত্রণ পিকনিকে করছে, আমরা ওইরকম হ্যাংলা তোদের মতন হাড় মুখো না যে সইলা যাব। ডাকতাছিস কেন? পিকনিকের বাজেট কি কম হয়েছে তাই ডাকতাছিস? আচ্ছা, এই যে লুঙ্গি বুড়ি, লুঙ্গি বুড়ি হ্যাঁ টুনটুনির বাসায় গিয়া উঠছে, কয় কি বন্ধুত্ব, এই বুড়ি তো ফাঁক ফোকরে খাইতে অভ্যস্ত। তোমাদের কইছি দুশো টাকা দিয়া দুই হাজার কুড়ি হাজার তোলার লিগা এ সব সময় থাকে, এ শুধু এর ওর বাড়িতে খালি ঘোরে। এই যে বুড়িগুলা, মানে এই যে লুঙ্গি বুড়ি, তারপরে হইল গিয়া এই যে বাসা, এই বুড়িগুলার স্বামীগুলো নাই, তার ফলে কি হয়েছে কদিনই এ মানে এই লুঙ্গিগুলো সংসারে টানও নাই, সব মাইয়াগুলো বড় হয়েছে, তার ফলে এইগুলো মানে কি বলবো উসিংড়ির মতন ঘুরা ঘুরা বেড়ায়, শাসন করার তো কেউ নাই। যাই হোক, মেন কন্টে কথায় আসি। এ তো হ্যাঁ পিকনিক অ্যারেঞ্জ করেছে কেন এই আমি বুঝ গেছি। ওই আছে দালাল আছে কিমা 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 পতিতা দালাল, পতিতা দালাল, হ্যাঁ তো পতিতা দালালের জন্য প্রচুর শাড়ি আইছে। পতিতা দালাল তো ভিডিও কল করে ফোন করে শুনেই নিছে যে দেশ দিয়ে আমার জন্য প্রচুর শাড়ি আইবে। তো শাড়িগুলো নিতে হবে কি করে, নিজের বাড়িতে ঝামেলা ফামেলা no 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 no. তার থেকে বরঞ্চ এই যে মানে এর মালিক কাম ভালোবাসা কাম অনেক কিছু, যাই হোক ভাই, এখন আবার বাবা কইতাছে, ঠিক আছে, কোন দিন আবার প্রেমিক না কইয়া দেয়, কোন দিন আবার স্বামী না কইয়া দেয়। হ্যাঁ রে পতিতা, একটু মুখটারে লাগান দিস। কই পিকনিকে আমাদের পাল্টু পিসো গামছা, গামছা পিসোরে তো দেখলাম না, লাল গামছারে কেন? এমনি সময় তো ডগ মগায় চক মগায় খুব ভিডিও মারাস, কেন রে দেখলাম না? হ্যাঁ পিসোরে কেন পিসোরে খাওয়াইলি না, পয়সা দিতে পারি নাই তাই নাই। তুই একটু ভালোবাসার মানুষকে যখন পিসো হুম হবিষ্যির হবিষ্যি না যাই হোক ওই পূজা পূজা করে অর্চনা কইরা যখন ফল নিয়ে আসে, গামছা নিয়ে আসে, তখন তো ওই গামছা নিয়া ধুতি নিয়া বাড়িতে যাও গা, খাওয়াইতে পারলা না পিসোরে না একটু ফ্রিতেই খাওয়াইতিস পিসো আর পিসোর মানে বউডারে কেন খাওয়াইলি না? এ তো কোনো অনুষ্ঠান না, পিকনিকে তো সবাই যাইতে পারবে। হ্যাঁ মেন কথায় আসি, মেন কথায় যে আছে যার যার তালে ভাই। কিমা পিকনিকটা অ্যারেঞ্জ করছে গিফট নিয়ে আসবেন, এ পরিষ্কার পুরো বুঝতে পারছে, আর লোকের পয়সায় পোদ মেরে খাবে আর কি, বুঝতে পারছো তো? মুখের ভাষা খারাপ হয়ে যায়, ওরাও তো খারাপ করে আর কি, একটু মানায় গোছায় নিও আর কি। যাই হোক, যেটা বলতেছিলাম আর কি, এইবার শোনো, হ্যাঁ আমাদের বাসা গো বাসা, হ্যাঁ আমাদের ওই যে টুনির মা, টুনির মা টুনিরে লইয়া চইলা গেছে গো পিকনিকে। এতদিন একা একা গিয়া ও গো বাড়ির হাল সাল সমস্ত কিছু দেখা আইছে। হ্যাঁ গেদেমায়ের বাড়ি এ এইদিকে, হ্যাঁ টুনির মা কইছিল টুনির নাকি কত গুণ, চাকরি বাকরি পাবে, সেই কারখানা খুলবে, কি সব ফ্যাশন ডিজাইনিং ম্যাজাইনিং শিখছে, তারপরে নাকি সুরে কাজে নেবে। আমি তো ভাবছি না আমিও দৌড়ামু, কারণ আমি টেলারিংয়ের ব্যবসা করি, যদি ভালো স্যালারি ফ্যালারি দেয় আমি একটু কাটিং ফাটিংয়ে হেল্প করে দিমু আর কি, তার জন্য পয়সা নিমু। ও মা কোথায় কি কোথায় কি, এ তো গেছে আ আ আ আঁখ মারে ও লড়কি আঁখ মারে, আ যে যার ইশারায় রয়েছে। প্রদীপ বাবু গতকাল সেভিং পেভিং কি এমনি করছে? ওই শখ শখ গাল সিকনা সিকনা লাগতে হবে, ঠিক আছে? তো টুনির মা কি করতে গেছে শোনো, টুনির মা টুনির লইয়া গেছে, টুনিও ডিভোর্সি মাল, মানে ছোট মালটা ওইটা তো ডিভোর্সি, বুঝতে পারছো না? ঘাটকা না ঘাটকা, এরও জ্বলতাছে ওরও জ্বলতাছে খাড়া, ঠিক আছে? তাই দুই জোড়ার দুই ওই ডিভোর্সি মালকে যদি এক কইরা যায় তাহলে কোথায় কি? টুনির মা কি কম শিয়ানা? ওই বুড়ি এত শিয়ানাগিরি কইরা মেয়ের বিয়া ভাঙছে, আবার জুড়বে আবার জুড়বে। হুম, ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাত্রার লাগে ডেটিং মারে তোমায় বোঝে না। টুনি প্রদীপ বাবুর বাড়িতে গেছে বিয়া করিতে, টুনি রে প্রদীপ বাবু অ্যাঙ্গেল মারবে রে। আ কি গান বানিয়ে দিয়েছি, জিও জিও। তার মানে বুঝতে পারছো যে যা ধান্দায় গেছে। আরেক বুড়ির কথা কইব না, ও যাই হোক কিছুদিন আগে গলা ফলা অপারেশন করছে, ও তো গলাটা আর কি এক গলা, যাই হোক ওই বুড়িরে নিয়ে সাইডাই দিলাম। হ্যাঁ তো যাই হোক বুঝছো বুঝছো টুনির মা টুনিকে নিয়ে অ্যাঙ্গেল মারতে চলে গেছে ও। তবে ভালোই জমবে, প্রদীপ বাবুরও খুদ আছে, টুনির মেয়েরও খুদ আছে, ও টাকলা এরও কিছু খুদ আছে, এ আবার নাকি মানে কি বলবো খাটে আর কি, বোঝোই তো তোমরা, বুঝতে পারছো? যাই হোক এইসব নোংরা কথা আমি আর কইতে টইতে পারুম না। তো যাই হোক প্রদীপ বাবুর মেয়ে পাইয়া গেছে গো, পাইয়া গেছে, কি সুন্দর। তবে এই যে বিয়াটা হইব, মানে আমি যেটা কইতাছি এইটা টুনির মা তো স্বপ্নে টপ্নে সব আছে, কিন্তু মাঝখান থেকে ওই পতিতা না, হুম, কারণ পতিতারও তো একটু মনে আছে, বারিশ কে আনেছে মায়াপুরে গিয়ে এই গান এই নাচ নাচতাছে, আর সেইটা ক্যামেরা কে করতেছে, ওই প্রদীপ বাবু খোদ বারিশকে আনেছে, ডুইকা রইছে গো। তাই লাল শাড়ি পইরা কন্যা রক্ত আলতা পায়ে, দেশের পোলা শাড়ি আনছে, তাই দেখা পতিতার কি খুশি লাগছে। ইয়ে আজকে বটে এত খুশি, কি গান বেরোচ্ছে কি গান বেরোচ্ছে, নিজের উপর নিজেই প্রাউড ফিল করতেছি। যাই হোক বেশি কথা কমু না, তাহলে বুঝছো তো প্রদীপ বাবুর হম মাইয়া পাইয়া গেছে, তো ভালোই হবে, দিবস বিবস হইয়া যাবে, তারপরে আমরা প্যা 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 প্যা।
ওর মেয়ে যদি খোঁজও থাকে, হ্যাঁ টুনি, টুনির যদি খোঁজও থাকে, টুনির মানে একটা স্যাম্পেল বাচ্চা আছে, ফলে বাচ্চার জন্য আর কোনো ব্যাপার না। ওরে বাবা, যদি বাচ্চা না হতে পারে টুনির, তাহলে তো ওই শুয়ের মতন আর বাসা ফাসা কওয়ার আগেই ও ওর ঘাড়ে মানে ধরাই দেবে গিয়া। তাহলে কইবে যে এই যে দেখো কত মহান, আমার মেয়ে বাচ্চা নেয় নাই, ওই যে ওই বাচ্চাটা রেডিমেড বাচ্চাটারই মানুষ করতেছে, বুঝছো? সবাই সবার অ্যাঙ্গেলে, সবাই সবার বুদ্ধিতে চলে। হ্যাঁ, ওরা চলে ডালে ডালে, আমি চলি একটু পাতায় পাতায়। তা আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে বলতে ভুলো না যেন। আজকে এখানেই আসি, আবার এরম মজার ভিডিও নিয়ে কাল আইসা পড়ুম তোমাদের সামনে।